হ্যালো ফুটবল পাগলারা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ভাই আমি মোটেও ভালো নাই, কারণ গতকালকের ম্যাচ দেখার পরে ভাই মেজাজটা এত পরিমাণ খারাপ হয়েছে যে কালকে ভিডিওটা মেক করতাম, বাট মেজাজটা খারাপের কারণে আর ভিডিওটা মেক করা হয় নাই। যাই হোক, এই হাবিয়ার কাবরেরা মানে এই ধরনের কোচ নিয়ে ভাই কেমনে ভালো কিছু আশা করবো? আমরা কি ভাই সেই বাংলাদেশে এখনো পড়ে আছি? এই যে হামজা, আরো অন্য অন্য প্লেয়াররা আসছে, জামাল ভুঁইয়া ছিল, এই ধরনের প্লেয়ার নিয়ে যদি আমরা নেপালের সাথে আমাদের ঘরের মাটিতে ড্র করতে হয়, মানে এটা কেমন হয় না ভাই? মনে হচ্ছে যে সেই পুরানো বাংলাদেশ এখনো রয়ে গেছে। আমরা এত এত প্লেয়ার নিয়ে আসতেছি, এত কিছু করতেছি ফুটবলের প্রতি, ভাই আমাদের ইমোশন নিয়ে খেলা হইতাছে, আমাদের ইমোশন নিয়ে বাফুফে খেলতেছে ভাই। ওদেরকে এত পরিমাণ সুযোগ দিতেছে এখন দুইটা, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন দুইটা ক্লাব ছাড়া অন্য কোনো ক্লাব থেকে লোকজন ডাকতেছে না। আর ফার্স্ট ইলেভেনের মধ্যে কিভাবে হামজারে কালকে রাখা হইলো ভাই, এই ধরনের একটা ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে, এই ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে হামজারে রাইখা যে একটা লাস্ট সময় আইসা যেই ইনজুরি ইনজুরি একটা ভাব ছিল যে হামজার, জানি না এটা কতটুকু কি হয়, আইস লাগানো অবস্থায় দেখতে পাইছি আমরা। এখন এই ধরনের একটা ম্যাচের মধ্যে যদি হামজা ইনজুরি হয়ে যায়, নেক্সট ম্যাচটা যদিও মানে এটা আশা করতেছি না, যদিও মিস হয়ে যায় ইন্ডিয়ার বিপক্ষে, জিনিসটা কেমন হবে ভাই বলেন? এই ধরনের টেকটিস ছাড়া একটা কোচ, যার কোনো টেকটিস নাই, কোনো সাবস্টিটিউট ঠিক নাই, মানে কি করতে কি করে ফেললো ভাই। এই হাম হামজারে ফার্স্ট ইলেভেনে রাখছে, প্রথম দিকে নামাইছে, ম্যাচটা খেলছে, হামজা দুই দুইটা গোল করছে ভাই। আমাদের যদিও ক্রিস্টিয়ানো রোনালদো নাই, আমাদের যদিও রিচার্লিসন নাই, গানাচো নাই, বাট বাইসাইকেল শুটটা ভাই অসাধারণ ছিল হামজার, ফিলান্টিটা ছিল জোস। হামজা কালকে এক কথায় চলে তসমস করে ফেলছে পুরা। হামজা যতক্ষণ ছিল খেলার এটাই ছিল। আমরা ফার্স্ট হাফের মধ্যে যে একটা বাজে ধরনের খেলা খেলছি, আর এই ধরনের একটা গোলকিপার নিয়ে আপনারা ভালো কিভাবে কি আশা করেন? লাস্ট দিকে যদি একটা কর্নার শুট, আমরা লাস্ট দিকে হংকং চায়নার সাথে আমরা যে লাস্ট দিকে গোল খাই আমরা বাদ হারছি, আমাদের লাস্ট কালকে এই লাস্ট দিকে এসে গোলটা খাই আমরা ম্যাচটা ড্র করছি আমাদের ঘরের মাটিতে। এই ধরনের একটা হার, এটা ভাই ড্র না ভাই, এটা আমাদের হারের মতন লজ্জা। আর এই ধরনের একটা দুর্বল দলের সাথে যদি আমাদের এই অবস্থা হয়, এই পারফরমেন্স হয়, আমরা বড় বড় দলের সাথে কি করবো? আমরা ভবিষ্যতে আর ভালো আশা করি কিভাবে ভাই? এই সিন্ডিকেট ভাঙতে হবে ভাই, এই কোচকে বাদ দিতে হবে। এছাড়া আমাদের বাংলাদেশ নিয়ে নিয়ে ভালো কোনো স্বপ্ন দেখাটা আসলে এটা আমরা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমাদের ফুটবল পাগলা যারা আছে, ফুটবল প্রেম যাদের আছে, তাদের মন খালি বারবারই নষ্ট হবে এই ধরনের খেলা দেখার পরে। আর এই ধরনের সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত ভাই আমরা বাংলাদেশের খেলা দেখা কোনো মজাই পাবো না। ওরা যা ইচ্ছা তা করতেছে, এইভাবে যদি করতে থাকে ধ্বংস করে ফেলবে। ক্রিকেটটা যেভাবে ধ্বংস করছে, ফুটবলটা সেম ভাবে ধ্বংস করতেছে। যেইভাবে মানুষের একটা উৎসাহ জাগছে যে বাংলাদেশ ফুটবলের প্রতি একটা আলাদা ভালোবাসা জাগছে বাইরের প্লেয়ারগুলো আসার পরে, এই জিনিসটা নষ্ট করে ফেলতেছে এই ওদের হেলামিতে। মানে কোনো ম্যাচ হারলো কিনা জিতলো এই ধরনের গুরুত্ব নাই। এই ধরনের বাজে কোচ নিয়ে যদি আমরা থাকতেই থাকি তাহলে একদিন আমাদের ফুটবলটা এরকম ধ্বংস হয়ে যাবে ভাই। আমরা ফুটবল পাগলা হিসাবে, ফুটবল লাভার হিসাবে আমরা চাই যে আমাদের বাংলাদেশটা একটু ঘুরে দাঁড়াক ভাই। আর কত এইভাবে সিন্ডিকেটের হাতে আমরা বন্দি থাকবো।